মাধব, মাধব, তোর কর্ম সম্পূর্ণ কর।
তার কথা মতো মাধববাবু সেই পুটলিটি নিয়ে এগিয়ে যান সেই যজ্ঞের আগুনের দিকে। হঠাৎ হঠাৎ ঠাকুরমশাই বলে ওঠেন, এ কি করছিস, এ কি করছিস, রেখে দে, রেখে দে ওটা, রেখে দে। মাধববাবু কোনো দিকে কর্ণপাত না করে পুঁটলিটি নিক্ষেপ করে আগুনে। সঙ্গে সঙ্গে এক বিস্ফোরণ ঘটে। সেই স্থানে ছিটকে পড়েন সবাই। যখন মাধববাবুর জ্ঞান ফেরে, দেখে আয়ান ও ভৈরবীমা তার সামনে বসে। তিনি ধীরে ধীরে উঠে বসেন। অনেক প্রশ্ন যেন তার মাথায় জট পাকিয়ে বসে আছে। কিছু দূর চোখ যেতেই দেখেন ঠাকুর মশাইয়ের দেহখানি পড়ে রয়েছে ঠিক যজ্ঞকুণ্ডের সামনে। মাধববাবু বললেন,
মা, মা, এ কি হলো মা? আমি যেন কিছুই বুঝতে পারছি না। বলছি বলছি, শোন মাধব, তুই যে তারাপদকে হত্যা করেছিলি, সেই তারাপদ ওই রুদ্রনাথ দুজনে ছিল গুরু ভাই। এরা ছিল কাপালিক সম্প্রদায়ের, অর্থাৎ বলি ছাড়া, রক্ত ছাড়া এদের কোনো কার্য সম্পূর্ণ হয় না। তুই সেই দিন তারাপদকে তার কর্ম সম্পূর্ণ হওয়ার আগেই হত্যা করেছিলি, যার জন্য তার আত্মা পরিণত হয়েছিল মহাপ্রেতে। আর এইসব ঘটনা রুদ্রনাথ যোগ বলে জানতো, তাই সে কঠোর প্রেত সাধনার দ্বারা জাগ্রত করেছিল তারাপদকে। আজকের যজ্ঞে রুদ্রনাথের উদ্দেশ্য ছিল তোদের একজনের প্রাণ ওকে দিয়ে তাকে পুনরায় স্বশক্তিতে ফিরিয়ে আনা। কিন্তু কিন্তু মা, রুদ্রনাথ যদি সবই আগে থেকে জানতো, তাহলে সে আপনাকে এখানে আসার কথা কেন বলল? কারণ রুদ্রনাথ পিশাচ সিদ্ধ ছিল, আর আমি স্বয়ং মা ছিন্নমস্তার আশীর্বাদ ধন্য। যেখানে রুদ্রনাথের রাস্তা শেষ হয় সেখান থেকেই আমার শুরু। এইসব প্রেত আমার দেবীর অনুগামী, আর আমি আমার মায়ার দ্বারা
ওর ক্ষমতাকে স্তম্ভন করেছিলাম। তাই আমাকে বা আমার মনের উদ্দেশ্যকে সে কোনোদিনই বুঝতে পারেনি। আমি ওকে অনেক দিনই চিনতাম, কোনো দিনও উচ্চকোটির সাধনায় ওর মন ছিল না। যে গুরুর সান্নিধ্যে এরা দুজন তন্ত্র শিক্ষা লাভ করেছিল, তারই বিনা অনুমতিতে মহাডামর তন্ত্রের নির্দেশে তারা প্রেত সাধনা করে। তাই নিজের গুরুই এদের অভিশাপ দিয়েছিল যে তন্ত্রবিদ্যার ক্ষমতা থাকলেও কোনোদিনও তারা তাদের প্রয়োগ করতে পারবে না এবং অপঘাতে মৃত্যু হবে। বুঝলি মাধব, এই হচ্ছে পুরো ঘটনা।
মাধববাবু সব শুনে ধপ করে বসে পড়েন দাওয়াতে। আয়ান এসে জড়িয়ে ধরে মাধববাবুকে। পরম স্নেহে হাত বুলিয়ে দেন মাধববাবু আয়ানের মাথায়। ধীরে ধীরে ভোর হয়ে আসছে। চারিদিকে পাখির কিচমিচ আওয়াজ শোনা যাচ্ছে। ভৈরবী মা বললেন,
যা, ওরা আজ থেকে বিপদমুক্ত। আর আর এই রুদ্রাক্ষটি তোরা দুজনে ধারণ করিস, মা তোদের মঙ্গল করুক।
তারা দুজনেই প্রণাম করে মাকে। যাওয়ার আগে ভৈরবী মা বলেন,
শোন মাধব, আর একটা কাজ বাকি আছে। গ্রাম থেকে কিছু লোক এনে রুদ্রনাথের এই মৃতদেহটি সৎকারের ব্যবস্থা করে দিস। আর আর এই মন্দিরে যাতে মায়ের নিত্য সেবা হয় তারও ব্যবস্থা করিস, কেমন? জয় মা, জয় মা ছিন্নমস্তার জয়।
অন্ধকার যতই গভীর হোক না কেন, ছোট্ট একটা আলোর রশ্মির কাছে তার কোনো অস্তিত্বই থাকে না। ঠিক তেমনই অসত্য কখনোই সত্যকে পরাজিত করতে পারে না। নমস্কার।